আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন Madina Enterprise. বন্ধুরা, ঢাকা থেকে চলে আসলাম বাগেরহাট চুনখোলা বাজার ইতালি প্রবাসী মোহাম্মদ হাসান ভাইয়ের বাড়িতে। হাসান ভাই উনি প্রবাস থেকে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় গোল্ডেন কালারের এসএসএল লেজার কাটিং রাজকীয় মেন গেট এবং দুই ধাপ গোল্ডেন কালার কলস ডিজাইনের রাজকীয় সিঁড়ি রেলিং আমাদেরকে অর্ডার করছিল। আর ভাইয়ের এই দুইটা রেলিং এবং একটি মেন গেট কত টাকা ইন টোটাল খরচ হয়েছে বিস্তারিত ভিডিও জানতে পারবেন। যারা কিনা এখনো Madina Enterprise চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভাইয়ের যে গেটটি দেখতে পাচ্ছেন এই গেটটি পাশে হলো 6 ফিট এবং উচ্চতলা 7 ফিট। ভাইয়ের এই গেটটি ইন টোটাল 1.5 দিয়ে এবং গোল্ডেন কালার এসএসএল লেজার কাটিং sheet দিয়ে পার স্কোয়ার ফিট নিছি 2200 টাকা। আর ভাইয়ের এই গেটটি ইন টোটাল খরচ হয়েছে 6 ফিট বাই 7 ফিট 92,400 টাকা। ভাইয়ের এই দুইটা এই গেট বাইরের দিকে দুই পালা বাইরের দিকে খুলবে আর ডাইন সাইডে একটা পকেট পালা দেওয়া আছে। তো আমরা একটু ভিতরে প্রবেশ করবো। ভিতরে বাইরে দুই ধাপ সিঁড়ি রেলিং করা হয়েছে, খুবই আনকমন গোল্ডেন কালার কলার ডিজাইন রাজকীয় সিঁড়ি রেলিং বলা হয়। খুবই চমৎকার দেখতে সিঁড়ি রেলিংগুলো। যারা কিনা এই ধরনের সিঁড়ি রেলিং আমাদের থেকে তৈরি করতে চান 1.5 দিয়ে, এখানে দেখতে পাচ্ছেন সামনে একটি মেইন পোস্ট ব্যবহার করা হয়েছে এবং উপরে 2 ইঞ্চি পাইপ, রাউন্ড পাইপ এবং নিচে একটি বর্ডার দেওয়া হয়েছে সূর্যলতা, গোল্ডেন কালার সূর্যলতা ব্যবহার করা হয়েছে। তারপর নিচে 1.25 ইঞ্চি রাউন্ড পাইপ, তারপর খুঁটিতে আছে 1.5 ইঞ্চি পাইপ। আর এখানে প্রত্যেকটা পাইপে খোদাই করে লেখা আছে স্টিল ট্যাগ 1.5 mm এবং কি প্রত্যেকটা পাইপে এই যে এরকম করে খোদাই করে লেখা থাকবে 1.5 স্টিল ট্যাগ। আমরা এই সিঁড়ি রেলিংগুলো নিচে এক বর্ডার উপরে এক বর্ডার, খুবই চমৎকার দেখতে। আর আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন, দেখতে পুরো অরিজিনাল দেখা যায়, গ্লেজ করবে কাজে। যারা কিনা এই ধরনের সিঁড়ি রেলিং আমাদের থেকে তৈরি করতে চাচ্ছেন 1.5 mm দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে, আমরা প্রত্যেকটা মোচড়ে মোচড়ে একটা করে মেন পোস্ট ব্যবহার করি, যেটা কিনা প্রত্যেকটা সিঁড়ির মোচড়ে দুইটা করে মেন পোস্ট ব্যবহার করা হবে চৌকিতে। আর আমরা মানে প্রত্যেকটা সিঁড়িতে দুইটা করে মেন পোস্ট ব্যবহার করা হয়। আর মাঝখানে যদি গ্যাপ থাকে আমরা এরকম করে কলস দিয়ে আমরা এটা ইয়া করে দিব, ক্যাপচার করে দিব। আর ভাইয়ের এটা হলো দুই ধাপ সিঁড়ি রেলিং। যারা কিনা এই দুই ধাপ সিঁড়ি রেলিং করতে চান, তৈরি করতে চান, পার স্কোয়ার ফিট 1.5 দিয়ে তৈরি করতে পারবেন পার স্কোয়ার ফিট 800 টাকার মাধ্যমে। আর যারা কিনা 1.2 দিয়ে তৈরি করতে চান পার স্কোয়ার ফিট 750 টাকার মাধ্যমে এই রাজকীয় ধরনের সিঁড়ি রেলিং আমাদের থেকে আপনি তৈরি করতে পারবেন। বন্ধুরা, যারা কিনা এই ধরনের সিঁড়ি রেলিং, এসএস এর রাজকীয় গেট, গ্রিল, সিঁড়ি রেলিং, থাই জানলা যাবতীয় মালামাল তৈরি করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদেরকে কনফার্ম করবেন, আপনার বাড়ির লোকেশন দিবেন, তখন আমরা যাই মাপ নিয়ে আসবো। মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করতে হবে, আর যখন মালামাল ডেলিভারি করে দেবো তখন বাকি টাকা পে করতে হবে। এ হলো আমাদের কাজের সিস্টেম। আর আমাদের কারখানার ঠিকানা ঢাকা জেলায় কেরানীগঞ্জ থানা গদাবাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।